সেটা কি আল হাদিদ আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কিনা লোহার কথা শুনে ফেরেস অবাক লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী ফেরেস তারা প্রশ্ন করলো হালমিন খলফিকা আসাদ হাদিদ তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আন্নার আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরেস তারা শুধু অবাকি হচ্ছে ফেরেশতারা বলে আগুনের যে শক্তিশاله কিছু আছে আল্লাহ বলে আছে আল পানি কারণ আগুনে দাও দাও করে জ্বলে উঠা আগুনে যদি পানি দিলে আগুন নিস্তৃত হয়। ফেরেশতারা শুধু অবাকই হচ্ছে। তারা বলে তাহলে পানির যে শক্তিশاله কিছু আছে আল্লাহ বলে না আছে আরিয় বাতাস কারণ বাতাস পানিকে এক দিক থেকে আরেক দিকে নিয়ে যায়। জলের মধ্যে বায়ুর উচ্ছাস লাগলে জলচ্ছাস তৈরি হয়। ঠিক কি না? আবার অবাক হয়ে বলে তাহলে বাতাসের যে শক্তিশاله কিছু আছে আল্লাহ বলে আছে। সেটা কি? বলতেছে বনী আদম। ওই মানব শক্তিশاله যে গোপনে দান করে। এত গোপনে যে ডান হাত কি দান করলো বা হাত সেটা টের পায়না করেন আল্লাহ